মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর তার সরকারের বিরুদ্ধে সবাইকেই Calcutta High Court এ ছুটতে হচ্ছে। স্বাভাবিক ব্যাপার, রাজ্যে যদি এরকম একটা অযোগ্য অপদার্থের সরকার চলে, সেই সরকার যে কাউকে বিচার দিতে পারবে এমন আশা কারোর করা উচিতই নয়। সবাইকে হাইকোর্টে ছুটতে হয়, শুধুমাত্র বিরোধী দলের নেতা কর্মীকে নয়, বিরোধী দলের নেতা কর্মী, এই রাজ্যের সাংবাদিক যারা সরকারের বিরুদ্ধে মুখ খোলে, অন্যান্য শিক্ষিত মানুষজন, প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তার পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে ছুটতে হচ্ছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ কাজরী বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও Rani Birla Girls College এর অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে সেই হাইকোর্টে ছুটতে হলো। Rani Birla Girls College এর অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে Show Cause করে দিয়েছেন কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরী বন্দ্যোপাধ্যায়। কি হলো এই মামলাটার, শোনাবো সবটা, মজাদার ঘটনা। তার আগে আগের প্রতিবেদনটা নিয়ে কয়েকটা কথা আপনাদের বলতে চাই। ঠিক এর আগের প্রতিবেদনে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে একজন তারকেশ্বরের একজন ইঞ্জিনিয়ার Calcutta High Court এ এসেছিলেন, তার কাছে একজন কলকাতা হাইকোর্টের কাছে এসেছিলেন, তার কাছে তারকেশ্বর থানার একজন মহিলা পুলিশ অফিসার তদন্তের জন্য ঘুষ চেয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই মামলায় সেই পুলিশ অফিসারকে সাসপেন্ড করেননি, শুধু একটা বিচার বিভাগীয় তদন্ত বসিয়ে দিয়েছেন। এই মামলাটা আমি আপনাদের বলেছিলাম যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গেল বেঞ্চে ছিল, যে নাম দুটো উল্লেখ করিনি, যে এই মামলাটা এখন চলছে Calcata High Court এর ডিভিশন বেঞ্চে, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। তারা প্রশ্ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যে পুলিশ ঘুষ নেবে, এটা কি সরকারি নীতি? Calcata High Coর্টের বিচারপতিরা প্রশ্ন করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, পুলিশ ঘুষ নেবে, এটা কি সরকারি নীতি? ঘুষ নেওয়া প্রমাণ হলে কেন পুলিশকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না? পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ না করলে মানুষ কিভাবে ভরসা পাবে? তারকেশ্বর থানার মহিলা পুলিশ অফিসার ঘুষ চাইলেন একজন ইঞ্জিনিয়ার তদন্তের জন্য, ধরা পড়ে গেলেন। পশ্চিমবঙ্গ সরকার, মমতা সরকার বলছে ঘুষ চেয়েছিলেন কিন্তু তিনি নেননি। এই হচ্ছে এখন রাজ্য পুলিশের অবস্থা। আর আমরা কে না জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যত চোর দুর্নীতিবাজ হবে তার দাম তত বেশি, যেমন দলে তেমন পুলিশে। দলের যে সমস্ত নেতাকর্মীরা চুরি দুর্নীতি করতে পারবে তারাই হচ্ছে সবচেয়ে প্রধান। আপনারা জানেন, সবাই জানেন, তৃণমূলের নেতারাও অব্দি জানে যে 2011-র আগে অব্দি যে সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে এসেছিল, প্রচুর ক্ষতির মুখে পড়েছিল, বাড়িঘর ক্ষতির মুখে পড়েছিল, চাকরি জীবনে ক্ষতির মুখে পড়েছে, তৃণমূলের সেই সমস্ত নেতাকর্মীরা আজকে আর তাদেরকে দেখা যায় না।
কারণ তারা চুরি করতে পারেনি, দুর্নীতি করতে পারেনি, তারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে তৃণমূলকে ক্ষমতায় আনতে পেরেছিলেন। এখন কারা আছে? চুরি দুর্নীতি যারা করতে পারবে তারাই হচ্ছে সবচেয়ে বড় নেতা। আর পুলিশের অবস্থা তাই। তাই মামলা চলছে তারকেশ্বরের এই মহিলা পুলিশ অফিসারের বিরুদ্ধে মামলা চলছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে। তাদের কাছে প্রমাণ হয়ে গেছে যে মমতার পুলিশ ঘুষ চেয়েছে, কিন্তু মমতার পুলিশকে সাসপেন্ড করা হয়নি। এটাই তো নিয়ম। পশ্চিমবঙ্গের নিয়মটা কি? এই যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায় শিক্ষা জগতের সঙ্গে যুক্তই নন, কলেজের পরিচালন সমিতির মাথায় বসে গেছেন, সেই নিয়ে মামলা হয়ে গেল এবং কাজরী বন্দ্যোপাধ্যায় যে Show Cause করেছিলেন কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে, সেটা স্থগিত করে দিয়েছেন বিচারপতি। কিন্তু কথা হচ্ছে যে শিক্ষার সঙ্গে যুক্ত থাকার কি দরকার? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ এর চেয়ে বড় যোগ্যতা এই পশ্চিমবঙ্গে আর কি হতে পারে? আশ্চর্য কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ, এর চেয়ে বড় যোগ্যতা এই পশ্চিমবঙ্গে অন্তত আর নেই। আমার তো তাই মনে হয়, আপনাদের কি মত? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে দেওয়া হলো Rani Birla Girls College এর অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যের মাথায় কলেজের পরিচালন সমিতির সভাপতি করে। তার শিক্ষার সঙ্গে কোনো সম্পর্কই নেই, তার পরিচালন সভাপতির কমিটির সভাপতি হওয়ার কোনো যোগ্যতাই নেই। হাইকোর্টে Stay Order হয়ে গেল। এই মামলাটা প্রথমে ছিল হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে। কি মামলা? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায় বনাম Rani Birla Girls College এর অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্য। এই মামলায় নাক গলাচ্ছে কে? এই মামলায় নাক গলাচ্ছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত। তিনি এসে কি বলছেন? তিনি এসে বিশ্বজিৎ বসু, যার হাইকোর্টের যে বিচারপতির এজলাসে এই মামলা চলার কথা ছিল, সেই বিশ্বজিৎ বসুর এজলাসে এসে বললেন, my lord, আপনার বেঞ্চে এই মামলা আমি চালাবো না, আপনি আমাদের হয়ে রায় দেবেন না, আপনি এই মামলা ছেড়ে দিন। ভাবুন একবার, এই রাজ্যে আইন কানুন সংবিধান কতটা সংকটে পড়ে গেছে এবার আপনাদের ভাবতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউয়ের সঙ্গে মামলা চলছে একটা কলেজের অধ্যক্ষা, আর আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত চলে এলেন আদালতে। তিনি এসে বিচারপতি বিশ্বজিৎ বসুকে বললেন, আপনার এজলাসে এই মামলা চলতে পারে না। প্রচন্ড বিরক্ত হলেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং তিনি পরবর্তীকালে মামলা ছিঁড়েও দেন ক্ষোভ প্রকাশ করে। সমস্যা হচ্ছে, আমি Calcutta High Court এর বিচারপতিদের যেটা বারবার বলতে চাইছি, তৃণমূল রাজ্য সরকার এরকম পিসির বাড়ির আবদার করবে আর বিচারপতিরা শুধু রুষ্ট হবেন, ক্ষোভ প্রকাশ করবেন আর মামলা ছেড়ে পালাবেন, এটা কেন হবে? কেন বিচারপতি বিশ্বজিৎ বসু নিজে মামলা শুনবেন না এবং এই ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রায় দেবেন না? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
যাই হোক, Kolkata High Court এ বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ থেকে এই মামলাটি চলে গেল বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চে। হাকিম বদলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার্জি পরিবার ভাবলো হাকিম বদলে গেছে, হুকুমও বদলে যাবে। হুকুম বদলায়নি। হাইকোর্টে তো একটা নিয়ম আছে, বিচারপতি বদলালেও রায় বদলায়নি। হাকিম বদলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার এজি কিশোর দত্ত। বিশ্বজিৎ বসুর বদলে এখন বিচারপতি বিভাস পট্টনায়ক। হাকিম বদলেছে, হুকুম বদলায়নি। কাজরী বন্দ্যোপাধ্যায়ের এই Show Cause স্থগিতাদেশ করে দিয়েছেন বিচারপতি বিভাস পট্টনায়ক। 29শে আগস্ট কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে Show Cause করেছিলেন কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরী বন্দ্যোপাধ্যায়। 8 সপ্তাহ এই সিদ্ধান্ত স্থগিত থাকবে জানিয়ে দিয়েছেন হাইকোর্টের বিচারপতি বিভাস পট্টনায়ক। ব্যানার্জি পরিবারের নাক কাটা গেল। শিক্ষার সঙ্গে যুক্তই নয়, কলেজের পরিচালন সমিতির মাথায় বসে আছেন মমতার ভ্রাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ রে বাবা, এর চেয়ে বড় যোগ্যতা কি আর কিছু হতে পারে? তিনি শিক্ষামন্ত্রী হতে পারেন, কি এসে গেল? এটাই তো তৃণমূলের নীতি। Rani Birla Girls College এর পরিচালন সমিতির গঠন নিয়ে প্রশ্ন উঠে গেছে। বিভাস পট্টনায়কের বেঞ্চ এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে এবং আমরা দেখলাম যে হাইকোর্টের পর্যবেক্ষণে কি জানাচ্ছে, কলেজের পরিচালন সমিতি আইন মেনে গঠিত হয়নি। 2017 সালের আইন অনুযায়ী কলেজের পরিচালন সমিতিতে 3 জন স্থায়ী শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মচারীকে নির্বাচিত হতে হবে, এক্ষেত্রে তা হয়নি। শুধু রাজ্য সরকারের মনোনীত সদস্যদের নিয়ে কলেজের পরিচালন সমিতি সম্পূর্ণ হয় না, মন্তব্য বিচারপতি পট্টনায়ক। ভাবুন, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আইন বলছে কলেজের পরিচালন সমিতিতে 3 জন স্থায়ী শিক্ষক থাকবে, একজন অশিক্ষক কর্মচারী থাকবে, তারপরে তো রাজ্য সরকারের মনোনীত সদস্য। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করলো? একেবারে সরকারের মনোনীত সদস্য কয়েকজনকে বানিয়ে দিল, তাদের নিয়ে কলেজের পরিচালন সমিতি সম্পূর্ণ অগণতান্ত্রিক উপায়ে বেআইনিভাবে কলেজের পরিচালন সমিতি তৈরি হয়ে গেল। তার মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বসিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ কাজরী বন্দ্যোপাধ্যায়কে। সব সম্ভব আমাদের রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ, ওই যে বললাম, এর চেয়ে বড় যোগ্যতা আর কি হতে পারে? সব সম্ভব। আইন কানুন সংবিধান নিকুচি করেছে। মমতা বলে দিচ্ছেন সেটাই হচ্ছে একেবারে নীতি, সেটাই সংবিধান। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটাই সংবিধান আমাদের কাছে, এর বাইরে আর কিছু নেই। আপাতত বিচারপতি পট্টনায়ক সবকিছু স্থগিতাদেশ দিয়ে দিচ্ছেন এবং কাজরীর নিয়োগ প্রসঙ্গে তিনি বলেছেন কলেজের পরিচালন সমিতির সভাপতিকে শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তি হতে হবে, এমনটাই আইনে বলা আছে। কাজরী বন্দ্যোপাধ্যায় শিক্ষার সঙ্গে যুক্ত নন, তিনি অযোগ্য কলেজের পরিচালন সমিতির মাথায় সভাপতি হিসাবে বসার ব্যাপারে। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি পরিবার তো নাক কাটা গেল, এবার কি হবে?
সভাপতি একজন কাউন্সিলর, শিক্ষার সঙ্গে যুক্ত এমন কোনো প্রমাণ আদালতে দেওয়া যায়নি। তার নিয়োগ বৈধ কি অবৈধ সেটা দেখা দরকার। এবং 9 জুন যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, প্রস্তাবিত প্রেসিডেন্ট বলা হয়েছে, সেগুলোকে সমস্ত স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন। কলেজের পরিচালনা সমিতি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়নি এবং 8 সপ্তাহের জন্য কাজরি বন্দ্যোপাধ্যায় যে Show Cause এবং সাসপেনশন নিয়েছিলেন সেটাকেও স্থগিতাদেশ দেখেছে হাইকোর্ট। 6 সপ্তাহ পরে এই মামলা আবার শুনানির জন্য উঠবে, তখন পরবর্তী সিদ্ধান্ত জানাবে Calcutta High Court. 2022 সালের 2রা ফেব্রুয়ারি রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর Rani Birla Girls College এর পরিচালন সমিতির সদস্য হিসাবে আবেরি গুহকে মনোনীত করেছিল। ওই বছর 12ই আগস্ট উচ্চশিক্ষা দপ্তরের ডেপুটি সেক্রেটারি ওই কলেজের অধ্যক্ষ হিসেবে শ্রাবন্তীকে নিযুক্ত করেন। চলতি বছর জুনে ওই কলেজের সভাপতি হিসেবে মমতার ভ্রাতৃবধূ তথা তৃণমূল কাউন্সিলর কাজরিকে মনোনীত করা হয়। গত 11ই জুন ওই কলেজের অধ্যক্ষা পরিচালন সমিতির নির্বাচনের তারিখ ঘোষণা করেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ কাজরী বন্দ্যোপাধ্যায় মনে করেন নির্বাচন না করে মনোনয়নের ভিত্তিতে পরিচালন সমিতি গঠনের পরামর্শ দেন। এটা কলেজের অধ্যক্ষা মেনে নেননি। তিনি চান ফেয়ার নির্বাচন। কাজরী বন্দ্যোপাধ্যায় চান মনোনয়নের ভিত্তিতে পরিচালন সমিতি গঠন, এবং সেখানে মনোনয়ন হয়ে কারা বসে আছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নির্বাচিত করা 4-5 জন, যেটা বেআইনিভাবে নির্বাচনটা হয়নি এবং বেআইনিভাবে এই সমস্ত নিয়োগগুলো হয়েছে। এরপরেই কাজরির সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন অধ্যক্ষা। 3রা জুলাই কাজরি এই অধ্যক্ষাকে Show Cause করেন, যেটা স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। একজন বিচারপতিকে সরানোর পরেও অন্যজন বিচারপতি ওই একই রায় দিয়েছে। আর এই মামলায় নাক গলিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার এজি কিশোর দত্ত। কি বলবেন আপনারা? এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার পুলিশি ব্যবস্থা, তার প্রশাসনিক ব্যবস্থা। আর এই রাজ্যের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় হওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় হলে তাদের জন্য কোনো আইন, কোনো কানুন, কোনো সংবিধান, কোনো প্রশাসন কিচ্ছু লাগে না। কতদিন সহ্য করবেন এই সরকারটাকে, এই সংবিধান বিরোধী, আইন কানুন বিরোধী সরকারটাকে আর কতদিন সহ্য করবেন? পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই তাদেরকে 15 বছর ধরে রাজ্যের মাথায় বসিয়ে রেখে এই রাজ্যটার একেবারে সর্বনাশ করে দিয়েছেন আপনারা। এই বাংলার 2.5 কোটি মহিলা ভোটার এখনো জানেই না এই রাজ্যে কি ঘটে চলেছে। বিরোধী বিজেপির তরফ থেকে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বোঝানোর এখন অব্দি কোনো উদ্যোগ বেশিরভাগ জেলাতে আমি দেখতে পাইনি। রাজ্যে পরিবর্তন হবে, মানুষকে নিজের স্বার্থে পরিবর্তন করতে হবে, না হলে খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন, একেবারে খাদের অন্ধকারে তলিয়ে যাবেন। 2026-এ যদি পরিবর্তন না হয় কেউ এই বাংলাকে বাঁচাতে পারবে না। এই চলছে প্রতিদিন প্রতিদিন কলকাতা হাইকোর্টে ছুটতে হচ্ছে এই রাজ্যের সাধারণ মানুষকে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অযোগ্য, অপদার্থ, চোর, দুর্নীতিবাজ প্রশাসনটা সাধারণ মানুষকে বিচার দিতে পারছে না, উল্টে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে আজকে সাধারণ মানুষকে।
মা কাঁদছে, মাটি বিক্রি হয়ে গেছে, আর মানুষকে হাইকোর্টে ছোটাছুটি করতে হচ্ছে। এই এখন মা মাটি মানুষের অবস্থা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।